শুরু করব প্রথমে এই 30 গোলাপ খাট দিয়ে। অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছর। তার
এই যে লাভ মডেল দেখার মতন ভাই, আজকে সবচেয়ে ভালো মানের কালেকশন থাকবে আমার এই শপে।
ভাই দেখেন, এদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে। এই যে আমরা ডেলিভারির আগে কিন্তু এরকম ভাবে কাজ করে দিই, ভিতরে রং মেরে দিই, জোড়া লাভ ভাই।
দেখেন জোড়া লাভ ভাই, ভালোবাসায় ভরপুর ভাই।
দেখার মতন একটা ড্রেসিং টেবিল ভাই, একদম শাড়ি খাট।
দেখেন এইটা, এদিকে একটা কলস ডিজাইন ভাই।
এই যে আর একটা কলস, দেখার মতন খাট ভাই, কি নাই।
ভাই রে ভাই,
এই যে ভাই একটা রাজকীয় মডেল খাট, দেখার মতন একটা খাট,
লেগ সাইড এর সাইড সেম ডিজাইন হবে।
এটা দেখো জিং মডেল,
সেটা কি কি আইটেম দিচ্ছেন ভাই?
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, দেখার মতন একটা ড্রেসিং টেবিল থাকবে।
এই রে ভাই, ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং, চাল মডেল ওয়াল ক্যাবিনেট কিং সাইজের থাকবে একটা ওয়ার্ড্রপ।
জি জি, ওয়ার্ড্রোব, 5 সিটের একটা সোফা,
আর কি দিচ্ছেন ভাই? এত সুন্দর বেডরুম সেট কিনলে কোনো কিছু গিফট দিচ্ছেন না ভাই?
অবশ্যই ভাই, ম্যাট্রেস, বালিশ, বিছনা চাদর এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি গিফট থাকবে ভাই? ম্যাট্রেস, বালিশ, চাদর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মনির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই।
জি ভাই, আজকে সবচেয়ে ভালো মানের কালেকশন থাকবে আমার এই শপে ইনশাল্লাহ ভাই।
কম দামে দেবেন তো ভাই? কম দামে দেবেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে একটি টাকাও নিচ্ছেন না,
যত টাকার ফার্নিচার নেব এক টাকাও দিতে হবে না। আর অনেকেই তো শপের ঠিকানা দেয় না, আমার শপে আসতে পারবে।
আইসেও নিতে পারবে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
আমার শপে যে আসবে তার জন্য উপহার থাকবে।
উপহার থাকবে, গিফট থাকবে।
মাল আপনার বড় ভাই কিনুক বা আপনার আত্মীয় যেই কিনুক, কিন্তু যে আসবে তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে, একদম মানসম্মত।
জি জি জি
এমন না যে 500 1000 টাকা, তার জন্য ভালো মানের একটা গিফট থাকবে।
জি জি, গিফট তো গিফটই ভাই। দেখেন বিসমিল্লাহ ফার্নিচার মাঠে ফার্নিচার কিনলে কিন্তু শোরুম ভিজিট করে ফার্নিচার কিনলে বিসমিল্লাহ ফার্নিচারের মাঠের পক্ষ থেকে কিন্তু গিফট থাকবে। যে কোনো ফার্নিচার কিনলেই শোরুমটা ভিজিট করেও কিনতে পারবেন, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই,
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিই।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
জি ভাই, শুরু করব প্রথমে এই 30 গোলাপ খাট দিয়ে।
30 গোলাপ।
জি ভাই,
ভাই রে ভাই, গোলাপ শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
জি ভাই,
এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
জি ভাই,
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ, আবার নিচে স্লাইডিং গ্লাসও দিচ্ছেন।
জি জি, স্লাইডিং গ্লাস থাকবে, মাঝখানে দুইটা ডাসা থাকবে যাতে মজবুত হয়।
কি বলেন, ডাবল ডাসা?
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে।
এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি।
জি, একদম যাচাই করে নেবেন, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার গ্যারান্টি।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই? 30 বছর। এটা তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সবচেয়ে।
জি, কিং সাইজ। জি, মাত্র 20,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? 20,500 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই, ইনশাল্লাহ, এক টাকাও দিতে হবে না।
শুধু নিবে আর ব্যবহার করবে, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি, শুধু একটা না, আপনি যত খুশি নিবেন, কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
বাড়িতে বসে টাকা দিতে পারবেন।
জি ভাই, জি ভাই, অ্যাপেল মডেল, মাত্র 20,500।
পিছনে একটা খাটে কালেকশন ভাই, অ্যাপেল মডেল, এটা পড়ছে 20,500 এই একটা কালেকশন লাভ ডিজাইন, এটাও 20,500।
লাভ মডেল 20,500। জি ভাই,
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। একটা লাভ ডিজাইন
এই যে দেখেন 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের, যে কোনো সাইজে কিন্তু নিতে পারবেন।
জি 19,500।
19,500।
জি এটা ভাই 1.5 ইঞ্চি ভিতরে ফুল বক্স, হেড সাইডটা থাকবে কাজ করা, লেগ সাইড থাকবে সিম্পল।
একটা ভাইয়া, এটা হবে ফুল বক্সের, সিম্পলের ভিতর থাকবে। এটা কত টাকা?
জি 20,000 টাকা।
20,000। এই একটা কালেকশন ভাই, এটাও 20।
এটাও 20,000 টাকা। পিছনে আর একটা আছে, ওইটাও 20।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি এই তিনটা খাট হলে জি ভাই ইউনিক মডেলের, যার জন্য নিতে পারেন মাত্র 20,500 টাকা।
একটা ইউনিক মডেলের খাট ভাইয়া, 20,500 টাকা। এদিকে একটা কলস ডিজাইন ভাইয়া, ভাই রে ভাই, এটা একটা হাতে কারুকাজ,
এই যে আরেকটা কলস দেখার মতন খাট ভাই, কি নাই একদম সম্পূর্ণ। আমার একটা খাটও সিএনসি মেশিনে কাজ করা নাই, সম্পূর্ণ হাতের কাজ থাকবে।
সম্পূর্ণ হাতে থাকবে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না।
জি 2 ইঞ্চি ফিটনেস ভাই, একদম সলিড কাঠ থাকবে, কোন রকম বোর্ড ব্যবহার হবে না।
এগুলো ফিটনেস দিচ্ছেন কত ভাই? আর খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? এটা তো হলো কিং সাইজের খাট নাকি ভাই?
জি জি 20,500 টাকা।
6 ফিট বাই 7 ফিট। এইটা কত টাকা ভাই? মাত্র 20,500।
আমার সেমি বক্সের যত ডিজাইন থাকে 20,500।
জি, আর ফুল বক্স নিলে রেটটা আর একটু বাড়বে।
জি ভাই 20,500 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও 20,500। যার এই ভাই দেখেন, ভাইয়েরা কিন্তু র অবস্থা রাখছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন।
এই যে লাভ মডেল দেখার মতন ভাই। জি এই যে ভাই নকশাটার ধাবানো দেখেন, 1 ইঞ্চি ধাবানোই আছে।
একদম সিরিজের মতো কিন্তু নকশা করে দিয়েছে।
জি জি
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
জি ভাই 20,500।
কত টাকা বিক্রি করতেছেন না? লাভ মডেল খাট মাত্র 20,500। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, তার পিছনে আরেকটা, এটাও 20,500।
এই যে ভাই 20,500, 20,500। জি ভাই একটা ক্যাবিনেট আছে ভাই।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। ওয়াল ক্যাবিনেট
এই যে আমরা ডেলিভারির আগে কিন্তু এরকম ভাবে কাজ করে দিই, ভিতরে রং মেরে দিই।
দেখেন, রং মানিশ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিবে।
জি জি
উপরে 4টা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি মাত্র 25,000 টাকা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। মাত্র 25।
জি ভাই সারা বাংলাদেশ জোড়া লাভ ভাই, মাত্র 20,500।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা জোড়া লাভ ভাই, ভালোবাসায় ভরপুর। এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
জি ভাই এটা ফুল বক্স পদ্ম মডেল।
পদ্ম মডেল, এটা তো রং মানিশ করে দিবেন।
জি মাত্র 30,000 টাকা।
কিং সাইজের খাট মাত্র 30,000।
হেড সাইড লেগছে সেম ডিজাইন, অরিজিনাল আকাশমণি, অরিজিনাল ব্যতীত কোনো কিছু থাকলে একদম রিটার্ন করে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি
আপনারা কিন্তু মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই
একটা আঁচল মডেল ভাই, এইটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ ভাই।
একদম চেঞ্জ হয়ে যাবে ভাই।
6 feet by 7 feet, leg side head side same design.
G Same design ভাই 30,000।
এইটার দাম কত রাখতেছেন? মাত্র 30,000 টাকা।
জি এটা তো ফুল বক্স, এই জন্য 30,000।
ফুল বক্সের খাট কিনতে পারবেন মাত্র 30,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি এই সেমি বক্স 20,500।
এটা হবে সেমি বক্সের মাত্র 20,500। এটা 5 কলস, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই।
এটা কলস মডেল, 5 কলস। জি ভাই মাত্র 20,500।
এইটার দাম কত রাখতেছেন? এটা পুরো 20,500। এদিকে একটা পদ্ম ডিজাইন, leg side head side same design.
এই যে আরেকটি পদ্ম মডেল। জি ভাই, জি ভাই মাত্র 30,000 টাকা।
এটা তো কিং সাইজের। আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
2 ইঞ্চি ভাই, একদম সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু, একদম প্রত্যেকটা খাটে আমি একটা দেখাইছি, প্রত্যেকটা খাটে কাঠ দেখে নিবে।
2 ইঞ্চি মোটা। আর খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কিন্তু কাঠ থাকবে।
জি বগিজাগি কথা নাই, আমার প্রত্যেকটা খাটে যদি আপনি কাঠ পান তাহলে মাল রাখবেন।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন, না হলে কিন্তু রাখবেন না।
জি
ভাই কিন্তু অনেকদিন থেকে একই জায়গায় ব্যবসা করতেছে, যেটা
জি ভাই।
ভাই।
যে কাঠ বলে ওটা কিন্তু ওই কাঠে পেয়ে যাবেন।
এই যে ভাই দেখার মতন একটা খাট, এটা দেখো জিং মডেল।
Leg side head side same design হবে, জিং মডেল।
জি জি ভাই, জিং মডেল।
এটা একটা মারাত্মক মডেল ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, কিং সাইজ ভাই, দেখার মতন একটা খাট।
এটা তো কিং সাইজের।
অন্য অন্য শপে এগুলো 45-40 হাজার টাকা।
আপনারা কত রাখতেছেন ভাই?
আমি একদম ভাই যদি বিশ্বাস করেন একদম অল্প মূল্যে দিয়ে দিচ্ছি, মাত্র 30,000 টাকা।
সেলটা বেশি করবো, লাভটা কম করবো,
যত খুশি নিতে পারবেন আমার থেকে, নিয়ে ব্যবহারও করতে পারবেন, পাইকারি করতে পারবেন।
পাইকারি ব্যবসা কিন্তু করতে পারবেন ভাই। কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে পণ্য যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
জি জি ভাই, জি ভাই, চার পাল্লার চাল মডেলের।
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, চাল মডেলের, অসাধারণ মডেল কিন্তু।
জি ভাই, দেখার মতন, এই যে দেখেন।
নিচে হবে দুটা ডয় দুটা পাল্লা, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, টু পার্টে ভাগ করা যাবে, মাত্র 25,000 ভাই।
এইটা কত টাকা ভাই? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 25।
সবকিছুর দাম বাড়ছে, বিসমিল্লাহ শোরুমে দাম বাড়ে নাই।
কম বাজেটে কিন্তু ভালো মানের ফার্নিচার দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ভাই, 25,000 টাকা।
এটাও 25।
এই যে ভাই একটা রাজকীয় মডেল খাট।
ভাই রে ভাই, এটা কি বানালেন ভাই?
জি ভাই, একদম চেঞ্জ, মাত্র 38,000 টাকা ভাই।
ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ। এ তো আপনার চেয়ে উচ্চতা অনেক বেশি ভাই।
6 ফিট আছে, 6 ফিট।
কি বলেন, এত সুন্দর খাট মাত্র 38,000, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশ।
এটি একটা পদ্ম ডিজাইন নাকি ভাই?
জি, মাত্র 28,000।
এত সুন্দর খাট মাত্র 28, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, মাত্র 25,000, সারা বাংলাদেশ ডেলিভারি।
চার পাটের ওয়াল শোকেস মাত্র 25,000।
জি ভাই, মাত্র 28,000, সারা বাংলাদেশ delivery charge free.
এটি আরেকটা খাটের কালেকশন ভাই, এটা তো ফুল বক্সের, leg side head side same design থাকবে।
জি ভাই, মাত্র 16,000, 12,500।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই। কি বলেন, মাত্র 16, চাল মডেল, আকাশমণি কাঠের 12,500 টাকা।
জি ভাই, 12,500, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র 16,000, 16,000, মাত্র 16,500।
এইটাও 12,500 ড্রেসিং টেবিলে। এটা কত ভাই? মাত্র 16,000। তিন চাল মডেল মাত্র 16,500।
জি ভাই, দেখার মতন একটা ড্রেসিং টেবিল ভাই, একদম শাড়ি কাট ভাই।
এটা কি বানালেন ভাই? দেখেন এইটা একদম শাড়ি কাঠ।
এই ভিতরে যে পাল্লায় স্পেসে জায়গা আছে, ছোট ফ্যামিলি জামা রাখতে পারবো।
জি জি, তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ির ভাবি কাঠ ডাকতে হচ্ছে না, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, জি ভাই,
এইটা কত টাকা রাখতেছেন ভাই?
এটা মাত্র 18,000 টাকা, একদম শাড়ি কাঠের ভাই।
মাত্র 18,000। দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 18,000।
ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে ভাই গহনা রাখার জন্য।
হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন ভাই।
জি জি ভাই, এটা বেডরুম সেট
এটা কি বেডরুম সেট নাকি ভাই? কি বলেন, সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করেন, বেডরুম সেটও বিক্রি করেন, যার যেরকম পছন্দ ওইরকম নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। জি,
বেডরুম সেট কিনতে হলে অগ্রিম কত নিচ্ছেন ভাই?
এক পয়সাও না, না ভাই।
এক পয়সা নিচ্ছেন না, বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি ভাই,
এই বেডরুম সেট কি কাঠের তৈরি করলেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, 30 বছরের, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? 30 বছর। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই,
বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে।
দেখেন leg side head side same design, কিং সাইজের হবে।
জি ভাই, জি, একটা সাইড বক্স থাকবে, দেখার মতন একটা ড্রেসিং টেবিল থাকবে।
থাকবে একটা খাটের সাইড বক্স, ওখানেও লক লাগাই দিচ্ছেন। ইরে ভাই, ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং।
জি ভাই, এই যে দেখেন, দেখার মতন, এই দেখেন।
দেখেন ইউনিক মডেলের ড্রেসিং টেবিল দিচ্ছে কিন্তু বেডরুম সেটের সাথে। থাকবে একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট কিং সাইজের, থাকবে একটা ওয়ার্ড্রপ, চারটে ডয়ার একটা পাল্লা কিং সাইজের।
জি জি, ওয়ার্ড্রোব। জি ভাই,
আর কি দিচ্ছেন ভাই?
5 সিটের একটা সোফা।
2 2 1 5 সেটের সোফা থাকবে, সাথে ছোট বড় তিনটা টি টেবিলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এত সুন্দর বেডরুম সেট কিনলে কোনো কিছু গিফট দিচ্ছেন না ভাই?
অবশ্যই ভাই, ম্যাট্রেস, বালিশ, বিছনা চাদর এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
কি গিফট থাকবে ভাই? ম্যাট্রেস, বালিশ, চাদর। তার মানে আপনার থেকে বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
কিচ্ছু কিনতে হবে না। অপশন আর একটা আছে ভাই, কেউ যদি সোফা সেট না নেয়, এই 6 চেয়ারের ডাইনিং সেট নিতে পারবে, একই থাকবে।
কি অপশন ভাই? জি জি জি, প্রাইস কি একই থাকবে? দেখেন চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে মনির ভাই।
জি ভাই, মানে মোট কথা হলো আপনি আইটেম নেবেন আমার কাছ থেকে 5টা, সাথে ফ্রি পাবেন ম্যাট্রেস, সাইড বক্স, চাদর, বিছনা চাদর, বালিশ।
জি জি, চাদর এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, আর এখানে অপশন পাবেন আপনি চেঞ্জ করার মতো, যার ঘরে সোফা আছে তার তো সোফা নিতে হবে না।
জি জি, সোফা নিতে পারবেন চাইলে কিন্তু।
সেক্ষেত্রে অন্য শপে কেমন করবে জানি না, মানে অনেকেই তো আছে ভাই আমার সোফা লাগবে না, এটা চেঞ্জ করে আমার ডাইনিং দেন, সেক্ষেত্রে দাম বেড়ে যায় আরো 20,000।
জি জি, অবশ্যই। কিন্তু ভাই কিন্তু একটা টাকাও বাড়বে না।
আমার কাছ থেকে 1 টাকাও বাড়বে না, আপনি যেই দাম আছে ওই দামে নিতে পারবেন।
ডাইনিং টেবিলও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা সোফা সেটও সাথে নিতে পারবেন।
জি
যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন। অগ্রিম একটি টাকা লাগবে না, বাড়িতে মাল যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, ভাই প্রাইসটা একদম লোভনীয় প্রাইস।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? কম দামে দিবেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি ভাই, ফিক্সড 1,30,000 টাকা পড়বে।
কত টাকা ভাই?
জি ভাই, আমার কথা হলো আমি ওই যে 2 লাখ 4 লাখ 5 লাখ করে দামাদামি করতে রাজি না, আপনারা ঠকবেন না, একদম বইলা দিছি, একদম খুশি থাকবেন আপনারা।
1,30,000 থেকে ফুল বেডরুম সেট। জি জি, মাত্র 1,30,000 থেকে আকাশমণি কাঠের ফুল বেডরুম সেট কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, একদম মেস্তরি গ্যারান্টি।
মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হলে কিন্তু মাল ফ্রি দিয়ে দেবে।
জি জি ভাই,
মিস্ত্রি চ্যালেঞ্জ নিয়ে যাচাই বাছাই করতে পারবেন।
জি ভাই, জি দেখেন ভাই, দেখার মতন ভাই একটা বেডরুম সেট আছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এদিকে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই, এই তো অসাধারণ একটা বেডরুম সেট ভাই। এটা হবে সেগুন কাঠের।
জি ভাই,
দেখেন চাইলে আপনারা সেগুন কাঠেরও নিতে পারবেন, চাইলে কিন্তু আকাশমণি কাঠেরও কিনতে পারবেন। যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
6 ফিট 7 ফিটের একটা খাট থাকবে ইউনিক মডেলের।
Unique model, leg side head side same design থাকবে, কিং সাইজের হবে এটা।
জি ভাই, জি ভাই, দেখার মতন একটা ওয়ার্ডরোব থাকবে, পাশে একটা ড্রেসিং টেবিল আছে, চার পাল্লা একটা সুকেস আছে, দুই পাশে পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার থাকবে।
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ের একটা পাল্লা, আপুদের গ্যাস ড্রেসিং টেবিল, চারটে পাল্লার একটা শোকেস, তিনটে ডয়ার, আর থাকবে একটা থ্রি পাটা আলমিরা।
বিশেষ আকর্ষণ থাকছে কিন্তু এখন পর্যন্ত কেউ বেডরুম সেটে 3 পাল্লার কাঠের সেগুন কাঠের আলমিরা দেয় নাই, এই বিসমিল্লাহ ফার্নিচার দিচ্ছে।
এই প্রথম দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এই তিন পাটা আলমারিও থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ইনশাল্লাহ ভাই বালিশের কাভার ফ্রি, আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না? কি ফ্রি দিচ্ছেন ভাই? ম্যাট্রেস, বালিশ, চাদর ফ্রি, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং গাড়ি ভাড়া শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই,
এইটা কত টাকা রাখতেছেন ভাইয়া?
মাত্র 1,85,000 টাকা।
সেগুন কাঠের বেডরুম সেট মাত্র 1,85,000 টাকা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, কোনো ভেজাল পাইবেন না, 30 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই? 30 বছর।
জি ভাই,
মাত্র 1,85,000 টাকা।
জি ভাই, এক পয়সাও দিতে হবে না।
অগ্রিম তো একটি টাকা লাগবে না। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি ভাই,
চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
জি অবশ্যই ভাই।
কেউ যদি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।